ছিল ইসলামী আন্দোলন, জামাত ইসলামী যে অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল তাদেরকে প্রাধান্য দেওয়া হতো, তাদেরকে খসড়া নথিও দেওয়া হতো।
যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে প্রতিটি জনগণের ভোটের মূল্যায়ন হবে এবং প্রতিটি জনগণের ভোটের ধারাবাহিকতায় তাদের তাদের যে শতাংশ হারে প্রতিনিধি সংসদে যাবে।
কিন্তু আবারও তো জুলাইয়ের যে আইনি ভিত্তি দেওয়া হচ্ছে, পনেরো তারিখে দেওয়ার কথা ছিল গতকাল, আগামীকালকে, সেটা আবার পরিবর্তন করে সতেরো তারিখে দেওয়া হচ্ছে।
এতে করে একটি জাতীয় সরকার গঠন হবে, জাতীয় সংসদ তৈরি হবে, প্রত্যেকটি জনগণের ভোটের মূল্যায়ন হবে এবং একটি সুন্দর একটি
আবারও কি একই অবস্থা হবে কিনা বিএনপির পক্ষে আবারও ওই যে জুলাইয়ের যে আইনি ভিত্তি, সেই বারবার তার বিএনপি বলতেছে যে আমরা আইনি জুলাইয়ের যে ইয়া আগামী নির্বাচন হবে, নির্বাচনের পরে আমরা আইনি ভিত্তি তারাই হচ্ছে নির্ধারণ করবে, এই বিষয়টা
সংসদ তৈরি হবে। আমরা যে রাজপথে যে আন্দোলন সংগ্রাম দেখি, রাজপথে যে যানজট দেখি, এগুলোও কমে যাবে। কারণ জনগণের দাবিগুলো, একদম তৃণমূলের দাবিগুলো তাদের সংসদের মাধ্যমে সংসদে উত্থাপিত হবে।
আপনার কাছে নিচ্ছি।
কাজেই নতুনভাবে তার রাজপথে দাবি দেওয়া আদায়ের প্রশ্ন আসে না। এজন্যই পিআর পদ্ধতি এখন গণদাবিতে পরিণত হয়েছে। আর আমাদের আজকের মানববন্ধন শুধুমাত্র পিআর নয়, আপনারা জানেন আমরা পাঁচটি দাবিতে করছি। আমাদের জুলাই সনদের ভিত্তিতে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি চাই। আমাদের প্রত্যাশা হলো, আমাদের দাবি হলো গণ অভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে জুলাই সনদে পিআরকে যুক্ত করে নির্বাচনের আগেই একটি গণভোট চাই। যেহেতু জুলাই সনদ অন্যান্য দল ফাঁকি দেওয়ার জন্য তারা বলছে সংসদে যাওয়ার পর, আজকে সকালেও নাকি আমি শুনি নাই, আমার সহযোদ্ধার কাছে শুনলাম, আজকে সকালেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তারা সংসদে যাওয়ার পরে তারা তারা এই জুলাই সনদ কবে বাস্তবায়ন করবে এটা বিবেচনা করবেন। আমি প্রশ্ন রাখতে চাই, যদি এটা আপনি বলে থাকেন, আপনি সংসদে যাবেন এটা আপনাকে বলল কে? তাহলে কি আপনি আমাদের এজেন্সিগুলোকে হাত করেছেন? যে ভারত আমাদের নির্বাচনে সবসময় প্রভাব বিস্তার করে আসছে, সেই ভারতের সাথে কি আবার আতাত করেছেন? তাহলে আপনি সংসদে যাচ্ছেন এটা আপনাকে বলল কে? আর আপনি বিবেচনা করার কে? জনগণ সংসদে যাকে নেবে তারাই এটা বাস্তবায়ন করবে। কিন্তু এই যে জুলাই সনদ, এই জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি হতে হবে গণভোটের মাধ্যমে। স্বাক্ষর সতেরো তারিখ হতে পারে যে জুলাই সনদগুলো আমরা লিস্ট করে তৈরি করব, কিন্তু এইটা একদম গণভোট এর পক্ষে থাকতে হবে। গণভোটে আমাদের যদি আমরা এর পক্ষে থাকে যে যে সরকারি সরকার গঠন করুক, তাকে প্রথম কার্য দিবসেই এই জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি দিতে হবে। এই জন্য আমরা চাচ্ছি যে জুলাই সনদে গণ অভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে জুলাই সনদে পিআরকে যুক্ত করে নির্বাচনের আগেই একটা গণভোট যেন আয়োজন করা হয়। এটা অবশ্যই নির্বাচনের আগে আগে দিতে হবে। আমরা চাচ্ছি গণহত্যার বিচার এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার। ইন্টারিম গভর্নমেন্ট তিনটা জিনিসের উপরে ক্ষমতা নিয়েছিল। তিনি বলেছিলেন ইন্টারিম গভর্নমেন্টের তিনটা কাজ, সংস্কার, গণহত্যার বিচার আর হলো জাতীয় নির্বাচন। অথচ তিনি সংস্কার, গণহত্যার বিচার না করেই নির্বাচনের তারিখ লন্ডনে গিয়ে একটি দলের সাথে কথা বলেই তিনি ঘোষণা করে দিয়েছেন। এজন্য জনমনে তার প্রতি বিরূপ ধারণা তৈরি হয়েছে। আমরা রাজনৈতিক দলগুলোও আমরা সন্দেহ করছি যে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা না বলে লন্ডনে বসে কেন তিনি রোডম্যাপ ঘোষণা করলেন। এই জন্য জনগণের এই কনসেপ্টকে মিথ্যা প্রমাণিত করার জন্য ডাক্তার ইউনূস সাহেবকে আমি আহ্বান জানাচ্ছি, আপনি আপনার অবস্থান পরিবর্তন করেন, অবস্থান ক্লিয়ার করেন, রাজনৈতিক দলগুলোর সাথে বসে আপনি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে আপনাকে। তারপরে গণভোটের আয়োজন করে এই পিআর পদ্ধতির এই যে যে পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতি বাস্তবায়নে গণ আমাদের জুলাই সনদে পিআরকে যুক্ত করার জন্য গণভোটের আয়োজন করতে হবে। এটা আমাদের সর্বসম্মত দাবি। আজকে পাঁচ দফা দাবিতে তৃতীয় ধাপের কর্মসূচি চলছে। এখনও যদি সরকারের বোধোদয় না হয়, আগামীতে কেন্দ্র থেকে শক্ত কোনো যদি শক্ত কোনো কর্মসূচি আসে, তাহলে কিন্তু এর সমস্ত দায়ভার সরকারকে গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ।